ভারতের যে সমস্যা সেই সমস্যা বাংলাদেশ কেন এটা নিজেদের কাঁধে নিয়ে নিচ্ছে আপনি ভারতের যে সাতটা রাজ্য যারা স্বাধীনতার জন্য আন্দোলন করছে তাহলে তাদেরকে দমন করার জন্য আমার ভূখণ্ড দিয়ে ভারতের সামরিক যাবে ভারতের সামরিক মানে সামরিক বাহিনী লোকজন যাবে তাহলে এই ক্ষেত্রে যখন উলফা সহ এই সাতটি রাজ্য যারা স্বাধীনতার জন্য আন্দোলন করছে যখন তারা জানতে পারবে যে বাংলাদেশের ভূখণ্ড তারা ব্যবহার করছে তাহলে সেই ক্ষেত্রে বাংলাদেশের ভিতর ঢুকে তারা কিন্তু ভারতের ভারতের যে রেল বা সামরিক কিন্তু আক্রমণ করতে পারে সেই আক্রমণের শিকার কিন্তু আমরা জনগণ বিরোধী নেতৃত্ব আমি তাদেরকে বলবো যে আপনারা ভোট ভুলে যান ইলেকশন ভুলে যান আপনারা রাস্তায় নেমে একমাত্র একমাত্র এবং একমাত্র সমাধান শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করা এবং শেখ হাসিনা করতে করিমুল্লাহ প্রফেসর করিমুল্লাহ বললেন যে আমাদের প্রাপ্তি হলো যে ভারতের ট্রেন দেখতে কেমন ভারতের ট্রেনের গতি কেমন স্পিড কেমন এটি দেখে আমাদের সান্ত্বনা এবং প্রফেসর কলিমুল্লাহ কিন্তু বিভিন্ন টক শোতে বলে আসছেন এখনো বলছেন এবং হয়তো ভবিষ্যতেও যতদিন পর্যন্ত আমরা ভারতের অন্তর্ভুক্ত না হব ওই যতদিন পর্যন্ত আমাদের বাংলাদেশ ভারতীয় মানচিত্রে না ঢুকবে ততক্ষণ পর্যন্ত উনি বলতে থাকবেন যে ধাত্রী মাতা সদাত্রী এই যে মাথা উনি 71 মানে আপনারা ওনার এই অংশটুকুকে কিভাবে নিছেন আমি আমার কাছে আমার কাছে মনহরি যে ডক্টর কলিমুল খুব খুশি হয়ে এটা পড়েছেন আমার কাছে মনে হয় ওনার ওনারই উত্তরের মধ্যে অনেক গভীরতা আছে যে উনি এটাই বুঝিয়েছেন যে আমরা তেমন কিছু পাচ্ছি না পাবো না যদি বুঝে থাকি আমি যতটুকু যে শুধুমাত্র তাদের ট্রেন কতটুকু উন্নত হয়েছে আমরা এটি দেখা ছাড়া তেমন কিছু প্রাপ্তি আমাদের নেই এতটুকু বলার মধ্যে আমি যতটুকু বুঝতে পারলাম জি উনি যেটা উনি যেটা বলেছেন এটা জি উনি যেটা বলেছেন এটা অর্থ এরকম হলো তো ঠিকই আছে কিন্তু এই কথা তো আমাদের आम জনতা 18 কোটি জনগন্ত বুঝতে পারবে ইভেন উনি যে মানে আপনি মানে উনি যেটা বলেছেন এবং আপনি যে বিষয় বিষয়টা বুঝেছেন এইটা আমার এইটা আমাদের যারা দর্শক শ্রোতা যারা আছে তারা 1%ও কিন্তু উনার এই কথা বুঝবেন না কারণ উনি যেভাবে ধাত্রী মাতা ধাত্রী মাথা ওই বলেন এবং আমাদের যে ঋণ শোধের বিষয়গুলো যেভাবে বলেন যেটি এটি আমরা গত চুয়ান্ন বছর ধরে এখনো সেই ঋণ পরিশোধ করতে পারি না এখন প্রশ্নটা হচ্ছে আমি এখন একটু একাডেমিক একাডেমিক ডিসকাশন হচ্ছে আপনার যখন কোন চুক্তি হয় কন্ট্রাক্ট ল হয় কন্ট্রাক্ট বলা হচ্ছে যে কন্ট্রাক্ট দুইটা পার্টি থাকে দুইটা পার্টির ভিতরে একটা পার্টি আপনাকে একটা প্রস্তাব দেয় যেটাকে বলে অফার আর অপোনেন্ট পার্টি যিনি থাকে উনি এটা অ্যাকসেপ্ট করেন অ্যাকসেপ্টেন্স এবং অফার এবং অ্যাকসেপ্টেন্স এর মাঝামাঝি একটা বিষয় আছে কনসিডারেশন কনসিডারেশনটা হচ্ছে আমাকে যিনি প্রস্তাব দিবেন এই প্রস্তাবে যদি আমি সন্তুষ্ট না হই তাহলে কিন্তু আমি এটা অ্যাকসেপ্ট করব না তার মানে আমার মানে উনি যে প্রস্তাবটা দিয়েছেন এটা কনসিডারেশনের পরিপ্রেক্ষিতে আমি অ্যাকসেপ্ট করেছি এখন আপনি একটা বাড়ি বিক্রি করবেন আপনি যে বাড়ির দাম বললেন চার কোটি টাকায় তার মানে আমি যদি চার কোটি টাকা বা তিন কোটি আশি লাখ টাকা বললাম তিন কোটি আশি লাখ টাকা দিয়ে আমি আপনাকে আমি আপনাকে প্রস্তাব করলাম যে তিন কোটি আশি লাখ টাকা দিয়ে এখন আপনার যদি তিন কোটি আশি লাখ টাকা যদি কনসিডারেশন হয়ে থাকে যে এটাতে আপনি সন্তুষ্ট তাহলে কিন্তু আপনি অ্যাকসেপ্ট করবেন এবং আমিও অ্যাকসেপ্ট করব এবং সাধারণত কন্ট্রাক্টে বা এমও ইউ কিন্তু এক ধরনের কন্ট্রাক্ট বা বাইলেটারাল এগ্রিমেন্ট এক ধরনের কন্ট্রাক্ট কন্ট্রাক্টে কিন্তু দুই পক্ষ কিন্তু ইকুয়াল ইকুয়াল কিন্তু হবে যখনই আপনার কন্ট্রাক্ট বা টার্মস অ্যান্ড কন্ডিশন ইন হয়ে যায় সেটি কিন্তু কোনোভাবেই কিন্তু কন্ট্রাক্ট থাকে না কোনোভাবে এগ্রিমেন্ট থাকে না কোনোভাবেই সেটা এমওইউ থাকে না সেটা একটা ইন ইকুয়াল এগ্রিমেন্ট হয়ে থাকে বা ইন কন্ট্রাক্ট হয়ে থাকে দ্যাট ইজ অলসো এনফোর্সেবল মানে আনএনফোর্সেবল ইন দ্য আই অফ ল এখন প্রশ্ন হচ্ছে যে আমাদের শেখ হাসিনা যে চুক্তিগুলো করেছেন দশটা চুক্তি দুইটা চুক্তি নিয়ে আলোচনা হচ্ছে এবং এর সাথে আমাদের কলিমুল্লাহ সাহেব যেটা বললেন যে আমাদের যে সামরিক চুক্তির যে বিষয়টা সেটাও আমরা তাদের সাথে সামরিক বিষয়াদি এক্সচেঞ্জ করবো এবং আজকে দেখলাম সেনা প্রধানও দেখলাম বক্তব্য দিলেন উনি দায়িত্ব নিয়ে উনি সরকার যে উনাকে নির্দেশ দিবেন সরকার যে উনাকে দায়িত্ব দিবেন সেই দায়িত্ব উনি পালন করবেন এবং ক্ষেত্র বিশেষে সেনাবাহিনী ইন টু সিভিল পাওয়ার যেভাবে সরকার তাদেরকে মোতায়েন করে এইভাবে করবেন এবং সংবিধানের যে বাধ্যবাধকতা আইনের যে বাধ্যবাধকতা যুদ্ধের জন্য সম্পূর্ণভাবে সবসময় প্রস্তুত রাখার জন্য ভূমিকা রাখবেন যে কোনো যুদ্ধ মোকাবেলার জন্য এখন আমরা আমার আমার সৌভাগ্য হয়েছে যে আমাদের যে ট্রেন যে চুক্তিটা বা রেল চুক্তি চুক্তিটা কি আছে চুক্তির ভিতর চুক্তিটা আমার দেখার সৌভাগ্য হয়েছে সেখানে যেটা কোনো অল্প সময় এত অল্প সময় আলোচনা করতে পারবো না এখানে একটু বলেছেন জি বলুন জি এখানে ইম্পর্ট্যান্ট যে স্যালিয়েন্ট ফিচার এখানে আর্টিকেল আর্টিকেল ফোর ওয়ান সেখানে যে বলা হচ্ছে যে ভারতের ট্রেন যখন বাংলাদেশের ভিতর দিয়ে যাবে সেখানে বাংলাদেশি কর্তৃপক্ষ কোনো ফিজিক্যাল ইনসপেকশন করতে পারবে না দেয়ার তার মানে আমার ভারতের ভারতের ট্রেন বা ভারতের রেলে সামরিক সরঞ্জাম সহ আমার কোন অন্য কোন গোপনীয় জিনিস যেটা আমার বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য হুমকি এটি আপনি ইন্সপেকশন করতে পারবেন না চেক করতে পারবেন আর্টিকেল ফাইভ আর্টিকেল ফাইভ ওয়ানে যেটা বলা হচ্ছে ইফ দেয়ার ইজ এ কনফ্লিক্ট বিটুইন ইন্ডিয়া দ্য ইন্টারেস্ট অফ ইন্ডিয়া উইল প্রিভেন্ট তার মানে আপনি যদি বাংলাদেশ যদি কোনো বিষয়ে আপত্তি দেয় সেই আপত্তির বিষয়টা যদি দুই দেশের দুই দেশের ভিতরে যদি ডিবেট হয়ে থাকে কনফ্লিক্ট হয়ে থাকে তাহলে ইন্ডিয়ার ইন্টারেস্টটাই প্রিভেন্ট করবে আর্টিকেল এইটে বলছে যে নো কাস্টম এক্সাইজ অ্যান্ড লেভি অনলি অ্যাডমিনিস্ট্রেটিভ চার্জ উইল বি অ্যাপ্লিকেবল তার মানে আমার দেশ থেকে আমার দেশের মধ্যে করিডন করিডর নিচ্ছে আমার আমার দেশের পরে ট্রানজিট নিচ্ছে সেখানে আমাকে কোনো কাস্টম চার্জ দিবে না এক্সাইজ দিবে না কোনো লেবি দিবে অনলি অ্যাডমিনিস্ট্রেটিভ চার্জ দিবে এবং আগের যে এমও এমও ইউ গুলো ছিল ইন্ডিয়া ইন্ডিয়া এবং বাংলাদেশের সাথে সেখানে শব্দটা ছিল শিপমেন্ট এখন তারা শিপমেন্টটা চেঞ্জ করে বলেছে ওই মুভমেন্ট এখন প্রশ্নটা হচ্ছে যে শেখ হাসিনা এই ধরনের চুক্তি করার জন্য এনটাইটেল কিনা এক হচ্ছে যে আমাদের আমাদের যে কোনো যে কোনো বৈদেশিক চুক্তি করতে হবে এটি পার্লামেন্টে আলোচনা হতে হয় ইভেন এটা যদি গোপন চুক্তিও হয় তাহলে এটা গোপন যে কয়েকটা পয়েন্টস আপনি বললেন চুক্তির মধ্যে একদম একটু পুরোপুরি চূড়ান্ত চুক্তি যেটা হয়েছে যেটার উপরে এগ্রিমেন্ট হয়েছে ওটার কথা ওটার পয়েন্টসই বলছেন আপনি জি আমি ওটার কথাই বলছি এখন এখন প্রশ্নটা হচ্ছে যে এখন প্রশ্নটা হচ্ছে যে এই যে এই যে আপনার ভারতের সাথে যে চুক্তিটা হচ্ছে এই চুক্তিটা কিন্তু যে কোনো বৈদেশিক চুক্তি আমার পার্লামেন্টে কিন্তু অনুমোদন হতে হয় ইভেন যদি কোনো গোপন চুক্তি হয় সেখানে আমাদের সংবিধানের আর্টিকেল ফোর ওয়ান এতে বলা হচ্ছে এটিও কিন্তু পার্লামেন্টের বিশেষ অধিবেশনে এটা আলোচনা করে এটা রাষ্ট্রপতির অনুমোদন নিতে হবে তা আমার প্রশ্ন হলো যে এতগুলো চুক্তি হলো এই চুক্তিগুলো কোন পার্লামেন্টে আলোচনা হয়েছে পার্লামেন্টের কোন অধিবেশনে আলোচনা হয়েছে পার্লামেন্টের প্রসিডিং কি ছিল কোন এমপি কি বলেছে যদিও আমাদের গত পনেরো বছরের পার্লামেন্ট এটি জনগণের পার্লামেন্ট না তারপরেও আমরা ধরে নিলাম যে আপনি যেহেতু বলছেন যে আপনি সাংবিধানিক ভাবে ক্ষমতায় আছেন আপনি জনগণের ভোটে ক্ষমতায় আছেন তাহলে পার্লামেন্টের অন্যান্য সদস্যরা কি আলোচনা করেছে এখানে পার্লামেন্টের প্রসিডিংটা কোথায় আর সবচাইতে বড় কথা হলো যে আপনি যে দশটা চুক্তি করবেন আমি আপনি যেখানে যেখানে আপনি ট্রেন চুক্তি করলেন যেখানে যাবে যেখানে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের বিষয় এটি তো আমি মনে করি একটা তো হওয়া উচিত ছিল কারণ গণ মানে জনগণের এটা ম্যান্ডেট আছে কিনা এটি আপনি জনগণের ম্যান্ডেট ছাড়া আপনি ক্ষমতায় থাকার জন্য আপনি একা এক ব্যক্তি আপনি যেটা বলছেন এবং সেটা আপনি করে যাচ্ছেন আমার সবচাইতে আমার প্রধানমন্ত্রী তিনি তো সবার ভোট আই মিন বর্তমানে তিনি তো প্রধানমন্ত্রী হিসেবে আছেন জনগণের প্রধানমন্ত্রী হিসেবে তিনি সিদ্ধান্ত নিতে পারেন না না তিনি জনগণের আমি ধরে নিলাম আপনার সাথে ডিবেটে যদিও আমিও মানি না 95% ফাইভ পার্সেন্ট মানে না উনি সাংবিধানিক প্রধানমন্ত্রী আপনি না মানেন না মানেন কিন্তু উনি তো সাংবিধানিকভাবে বর্তমান প্রধানমন্ত্রী ঠিক আছে আমি আমি মানি না বা নাইনটি ফাইভ পার্সেন্ট জনগণ মানে না আপনার কথা ধরেই নিলাম উনি সাংবিধানিক প্রধানমন্ত্রী তাহলে এই চুক্তিটা তো পার্লামেন্টে আলোচনা হতে হবে তাহলে এই চুক্তিটা সংবিধানের আর্টিকেল হান্ড্রেড ফাইভ এ অনুসারে এটা এটা পার্লামেন্টের কোন অধিবেশনে কোন সেশনে কোন সময়টা আলোচনা হয়েছে এবং পার্লামেন্ট প্রসিডিং কোন কোন এমপি কি বলেছে এবং কে আপত্তি দিয়েছে এবং অপোজিশনের পক্ষ থেকে কি বলা হয়েছে আপনি আপনি ধরে নিলাম আপনি জনগণের প্রধানমন্ত্রী আমি ধরে নিলাম আপনি সাংবিধানিক প্রধানমন্ত্রী আমি ধরে নিলাম যে খুশি লোকরা ঠিকমতো দায়িত্ব পালন করে আপনাকে ক্ষমতায় এনেছে তাহলে আপনি যে সংবিধানের একশো এর আর্টিকেল ফাইভ যেখানে আপনি যেখানে আপনি আপনি সংবিধানের হাত রেখে শপথ নিয়েছেন এবং আপনি বলেছেন আপনার দায়িত্ব পালন করার ক্ষেত্রে আপনি আপনার সর্বোচ্চ সংবিধান রক্ষার জন্য আপনি দায়িত্ব পালন করে যাবেন তাহলে আপনি যে এই যে চুক্তিগুলো করলেন এবং এই চুক্তিগুলো আপনি পার্লামেন্টে আলোচনা করলেন না জনগণও জানতে পারলো না আর আপনি বলছেন সাংবিধানিকভাবে প্রধানমন্ত্রী আপনি আপনি বলছেন যে আপনারা আঠারো কোটি জনগণ আপনাকে ওই যে ম্যান্ডেট দিয়েছে তো এটা এটা আসলে আমার একটু খারাপ লাগছে সাইফুল সাগর সেটা হলো আমরা এতক্ষণ শেখ হাসিনা বা শেখ হাসিনা সরকারকে আমরা সমালোচনা করে যাচ্ছি তাহলে আমার যে প্রকৃত প্রকৃত অর্থে যে বিরোধী রাজনৈতিক নেতৃত্ব তারা কি করছে তাহলে আপনার আপনার শুধুমাত্র শুধুমাত্র ভোটের আন্দোলন না করে ইলেকশনের কথা সংবিধান নিয়ে আপনাদের সবচেয়ে বেশি ভালো আপনার ই আছে অভিজ্ঞতা আছে মানে সাংবিধানিকভাবে কি এটা ম্যান্ডেটরি যে প্রধানমন্ত্রী কোন চুক্তি করতে গেলে এটা এটা পার্লামেন্ট আলোচনা করতে হবে অথবা জনগণকে জিজ্ঞাসা করতে হবে এটা যে আমার কথাটা অথেন্টিফাই করার জন্য আপনি আপনার মানে আমার কথা শেষ হওয়ার পরে আপনি অনলাইনে সার্চ দেন বাংলাদেশ কনস্টিটিউশনের আর্টিকেল 145 এতে কি বলা আছে আন্তর্জাতিক চুক্তিপত্র এটি হলো এক আমাদের প্রধানমন্ত্রী আমাদের প্রধানমন্ত্রী একশো শপথ নিয়ে থাকেন সেখানে সেখানে আটমোস্ট কথা হচ্ছে যে উনি উনি সংবিধান রক্ষার জন্য উনি দায়িত্ব পালন করবেন এবং প্রধানমন্ত্রী দায়িত্ব যেভাবে পালন করার কথা সেভাবে করবেন কিন্তু উনি সংবিধান রক্ষার জন্য দেশের রক্ষার জন্য দেশ রক্ষার জন্য স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য উনি কিন্তু কোনো কাজই করছেন না কিন্তু আমার দুঃখটা হলো সাইফুল সাগর মাধ্যমে আমি একটু জনগণকে আহ্বান জানাই এবং বিশেষ করে রাজনৈতিক নেতৃত্বকে আহ্বান জানায় আপনি ভোটের কথা ভুলে যান আপনি ইলেকশনের কথা ভুলে যান আপনি একটাই শুনে রাস্তায় নেমে যান আপনার যেখানে স্বাধীনতা সার্বভৌমত্ব থাকছে না সেখানে আপনি ভোট দিয়ে কি করবেন ভোট দিয়ে আপনি ক্ষমতায় আসবেন আমরা আপনাদেরকে ক্ষমতায় দেখতে চাই না কিন্তু আমরা আঠারো কোটি জনগণকে আপনি মুক্ত করেন এটা আপনারা বিরোধী রাজনৈতিক নেতৃত্ব আপনারা রাজনীতি করেন আপনি বিরোধী কেন হঠাৎ করে এই ধরনের আহ্বান জানাচ্ছেন আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব বিষয়টা আহ গুরুত্ব হয়ে উঠছে এই চুক্তিতে কারণ হল ট্রেন আমাদের ভূগন্ডে দিয়ে চলবে এটাই আচ্ছা আপনাকে আমি বলি আপনাকে আমি বলি আপনি ভারতের যে সমস্যা সেই সমস্যা বাংলাদেশ কেন এটা নিজেদের কাঁদে নিয়ে নিচ্ছে আমি ভারতের যে সাতটা রাজ্য যারা স্বাধীনতার জন্য আন্দোলন করছে তাহলে তাদেরকে দমন করার জন্য আমার ভূখণ্ড দিয়ে ভারতের সামরিক সরঞ্জাম যাবে ভারতের সামরিক মানে সামরিক বাহিনী লোকজন যাবে তাহলে এই ক্ষেত্রে যখন উলফা সহ এই সাতটি রাজ্য যারা স্বাধীনতার জন্য আন্দোলন করছে যখন তারা জানতে পারবে যে বাংলাদেশের ভূখণ্ড তারা ব্যবহার করছে তাহলে সেই ক্ষেত্রে বাংলাদেশের ভিতর ঢুকে তারা কিন্তু ভারতের ভারতের যে রেল বা সামরিক সরঞ্জাম সেখানে কিন্তু আক্রমণ করতে পারে সেই আক্রমণের শিকার কিন্তু আমরা হতে পারি এবং ভারতের যে ভারতের যে সাতটি রাজ্য এবং যারা স্বাধীনতার জন্য আন্দোলন করছে যে গোষ্ঠীগণ তাহলে সেই ক্ষেত্রে তো আমরাও তাহলে সেই ক্ষেত্রে বাংলাদেশও তো আক্রমণের শিকার হতে পারে তাহলে আপনি ভারতের সমস্যা আপনি কেন কাঁধে টেনে নিচ্ছেন মাননীয় প্রধানমন্ত্রী এটা যে আপনার ক্ষমতায় থাকাই কি একমাত্র উদ্দেশ্য আপনি কি জনগণ বা আঠারো কোটি আঠারো কোটি জনগণ কি বলছে কি ভাবছে এটি কি আপনি তাদের কান্না কি শুনতে পান না তাদের ক্রোধ কি আপনি শুনতে পান না এটা সাইবুল সাগর আমার বক্তব্যটা হচ্ছে আমার বক্তব্যটা হচ্ছে শেখ হাসিনা বা প্রধানমন্ত্রী তিনি যে যে করছেন এটি সরাসরি ভারতের সাতটি রাজ্য এবং উত্তরে সিকিম এবং এবং পশ্চিমে পশ্চিমে আপনার বিহার উড়িষ্যা এবং ওয়েস্ট বেঙ্গল আপনি তাদের সাথে আমাদের সরাসরি আপনি শত্রুতা করে দিচ্ছেন কারণ যারা যে সাতটি রাজ্য স্বাধীনতার জন্য আন্দোলন করছে এটা এখানে যদি আপনি পার্সেন্টেজ নেন তাহলে দেখবেন সেখানেও সেভেন্টি থেকে বা স্বাধীনতার জন্য আন্দোলন করছে তাহলে যে জনগণ যারা স্বাধীনতার জন্য আন্দোলন করছে এটি আন্তর্জাতিক আছে যারা স্বাধীনতার জন্য আন্দোলন করে তাদের প্রতি যে কোনো স্বাধীন দেশের একটা সমর্থন নৈতিক সমর্থন দেওয়া এটা আইনগত অধিকার বরং আপনি যে সাতটি রাজ্য স্বাধীনতার জন্য আন্দোলন করছে ওদেরকে আপনি সমর্থন দিবেন সেটা না দিয়ে আপনি ভারতের হয়ে আপনি যারা স্বাধীনতার জন্য আন্দোলন করছে তাদের সাথে আমাদের আঠারো কোটি জনগণকে আপনি আপনি যুদ্ধ বাঁধিয়ে দিচ্ছেন আপনি লড়াই করে দিচ্ছেন আর যে কথাটা আমার কলিমল্লা সাহেব বললেন যে সামরিক বাহিনী সামরিক বাহিনী তার যে ইন্টেলিজেন্স এবং সামরিক বিদ্যা এক্সচেঞ্জ করবে সাইফুল সাগর আপনি যদি শিয়ালের কাছে যদি পঞ্চাশটা মুরগি পাহারা দিতে দেন এবং শিয়ালকে বলেন যে তুমি পঞ্চাশটা মুরগি ঠিকঠাক করে দেখভাল করে রাখবা তাহলে শিয়াল এই পঞ্চাশটা মুরগি যেভাবে দেখভাল করে রাখবে যেখানে আমাদের একমাত্র শত্রু হলো ভারত আমাদের যদি কখনো যুদ্ধ হয় বার্মা বারমা অংশ তাহলে আমাদের যুদ্ধে লড়তে হবে ভারতের সাথে ভারত যদি কখনো আমার দেশ দখল করে নেয় তাহলে আমার চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টা বা বাহাত্তর ঘন্টা ডিফেন্ড ডিফেন্ড করার মতো সক্ষমতা থাকতে হবে কারণ আন্তর্জাতিক শক্তি চায়না বা আমেরিকা বা পশ্চিমা বিশ্ব যদি আমাকে সাহায্য করতে আসে এটুর আগ পর্যন্ত তো আপনি ভারতকে ট্যাকেল দেওয়ার জন্য হ্যান্ডেল করার জন্য আপনি যে সামরিক বিদ্যা আপনাদের সামরিক শক্তি এটিও যদি আপনি ভারতের সাথে চেঞ্জ করে দেন তাহলে আমার মানে আমার ডক্টর কলিমুল্লাহ যে কথাগুলো বলেছে উনি আক্ষরিক অর্থে কি অর্থে ওই যে বুঝিয়েছেন সেটা আমি জানি না তবে যদি উনি আক্ষরিক অর্থে যদি এটা এটা আরো বেশি ভয়ঙ্কর এটাকে ভয়ঙ্কর হিসেবে তিনি ইঙ্গিত করেছেন জি তাহলে সেটা আসলে আমাদের দুঃখ ছাড়া আমাদের দুঃখ এবং কষ্ট ছাড়া এবং আমি মনে করি জনগণ বিরোধী নেতৃত্ব আমি তাদেরকে বলবো যে আপনারা ভোট ভুলে যান ইলেকশন ভুলে যান আপনারা রাস্তায় নেমে একমাত্র একমাত্র এবং একমাত্র সমাধান শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করা এবং শেখ হাসিনা করতে